আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাবি মায়ের মতো। আমাদের সমাজে কথা আছে প্রচলিত, ভাবি হয় মায়ের মতো। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরা আইতাল হামুয়া, ইয়া রাসূলুল্লাহ আপনি দেওরদের ব্যাপারে কি বলছেন? নবী আলাইহিস সালাম বলেন, আল হামু মাউতুন, দেওররা হলো মৃত্যু, অর্থাৎ তারা একটা যন্ত্র, তাদের কাছে ভাবিরা নিরাপদ থাকতে পারে না। বহু সময় এটা দেখা গেছে, আজকেও শোনা যাচ্ছে বা আজকেও দেখা যাচ্ছে। অতএব কেউ যদি বলে যে ভাবি মায়ের মতো, তাহলে এটা কি শরীয়ত সম্মত ব্যাপার নাকি ইসলামের বহির্গত একটা জিনিস? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই ধরনের কোনো হাদিস বা কোনো রাওয়ায়াত এবং মুরসাল রাওয়ায়াতও এই ধরনের পাওয়া যায় না, এবং কোরআনুল করিম থেকে এই ধরনের কোনো নির্দেশনা আসে না যে ভাবি মায়ের মতো। হ্যাঁ, আমরা এটা বলবো যে বড় ভাবি যে থাকে বাড়ির মধ্যে, তার বহু তার দেবরদের দেওরদের উপরে অবদান থাকে। সে শুরু থেকে দেওরদের লালন পালনও এমনকি করে থাকে। দেওররা যদি ছোট থাকে, তাদের সমস্ত রকমের কাজকর্ম, বাড়ির সমস্ত রকমের কাজকর্মকে বাগিয়ে গুছিয়ে রাখতে হয় একটি একজন ভাবিকে, যে বড় ভাবি হয়। কিন্তু তা বলে সে মায়ের মতো নয়। কথাটা বুঝবেন, তা বলে সে মায়ের মতো নয়। কেননা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে স্ত্রী ছাড়া সব পর নারীদেরকে পর পুরুষের কাছে পর্দা করতে হবে। স্ত্রী স্বামীর কাছে করবে না, স্বামী স্ত্রীর কাছে করবে না, মেয়েরা সেরকম একটা পর্দা করবে না। তবে পর্দা বলতে কি বাহ্যিক পর্দা, এটা ভিন্ন পর্দা না। তো ভাবি কখনো মায়ের মতো হতে পারে না, সকলের জন্য পর্দা ফরজ। সেই জন্য ভাবিরা দেওরদের কাছে পর্দা করবে, সে ছোট হোক আর সে বড় হোক, তার পর্দা করা ফরজ। সে শুধুমাত্র স্বামীর কাছে পর্দা করতে পারবে না, বা পর্দা না করলেও চলবে। অতএব ক্ষেত্রে বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।